দাগি তালিকা নিয়ে তোলপাড়ের মধ্যে রবিবার কার্যত নির্বিঘ্নে শেষ হয়েছে স্কুল সার্ভিস কমিশনের নবম দশম শ্রেণীতে নিয়োগের পরীক্ষা। স্বচ্ছতার জন্য এবারই প্রথম প্রশ্নপত্র এবং ওএমআর শিটের কার্বন কপি বাড়িতে নিয়ে যেতে পারছেন। সেই মতো প্রশ্নপত্র ও ওএমআর এর কার্বন কপি সঙ্গে নিয়ে পরীক্ষা কেন্দ্র থেকে বেরিয়েছেন পরীক্ষার্থীরা। দু হাজার ষোলোয় ওএমআর শিটে কারচুপির ঘটনা ঘটেছিল, তাই এবার বাড়তি সতর্কতা ছিল কমিশনের। নতুন বিধিতে প্যানেল ও ওয়েটিং লিস্টের মেয়াদ থাকবে নিয়োগের প্রথম কাউন্সেলিং এর পরে এক বছর পর্যন্ত। তবে রাজ্য সরকারের আগাম অনুমতি নিয়ে তার মেয়াদ আরো ছ মাস করতে পারবে কমিশন। এমনকি প্যানেলের মেয়াদ শেষের পরে দু বছর ওএমআর শিট সংরক্ষণ করা হবে। ওএমআর শিটে স্ক্যান করা প্রতিলিপি প্যানেলের মেয়াদ শেষে দশ বছর পর্যন্ত সংরক্ষিত থাকবে। দুপুর বারোটায় রাজ্যের ছশো ছত্রিশটি কেন্দ্রে পরীক্ষা শুরু হয়েছিল, দেড়টায় পরীক্ষা শেষ হয়েছে। অবশ্য বিশেষভাবে সক্ষমরা ত্রিশ মিনিট অতিরিক্ত সময় পেয়েছেন। তাদের পরীক্ষা শেষ হয়েছে দুপুর দুটোয়। প্রশ্নপত্র সহজ হওয়ায় পরীক্ষা কেন্দ্র থেকে বেরোতে উচ্ছ্বাস ধরা পড়েছে পরীক্ষার্থীদের চোখে মুখে। নতুন পরীক্ষার্থীদের মধ্যে আশাবাদী যোগ্য শিক্ষকরাও। তবে দু হাজার ষোলোর স্মৃতি যেন তাড়া করে বেড়াচ্ছে তাদের।